শুভ সকাল বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। ব্যাপারটা হচ্ছে আমি যাচ্ছি tarakeswardham বাবার কাছে। 38, গুগল ম্যাপের দ্বারা যেটুকু বুঝলাম যে 38 কিলোমিটারের কাছাকাছি রাস্তা পায়ে হেঁটে। তো যাব এখান থেকে, সবার আগে যাব আমরা হচ্ছে মায়াপুর। আমার বাড়ি ধুবুলিয়া, তো আমার যাব মায়াপুর। মায়াপুর থেকে ঘাট পার হয়ে নবদ্বীপ, দেন ওখান থেকে আমরা বেরোবো বিষ্ণুপ্রিয়া থেকে ট্রেন ধরে যাবো শেওড়াফুলি। তো ওখানে আমার ভাই আমাকে জয়েন করবে। তো প্রথমবার যাচ্ছে, আমি জানি না আমি পারবো কি পারবো না, বাট চেষ্টা করবো। তারপর তো mahadev এর ইচ্ছে। হর হর mahadev. প্রথমেই আমার এই যাত্রা মা ও বাবার আশীর্বাদ নিয়ে শুরু করলাম। তো আমরা উঠে পড়েছি বাসে, এবার এখান থেকে যাব, দেখা যাক। তো আমরা হুলোরঘাটে চলে এসেছি, এবার যাচ্ছি নৌকা ধরতে। খুব নুব নুব লাগছে, আমি যতটা সহজ ভেবেছিলাম অতটা সহজ কাজ নয় জিনিসটা, ব্লগিং জিনিসটা। এই যে
এখন থেকেই মনে হচ্ছে পায়ে টুকটাক টুকটাক লাগছে, জানি না কি হবে পুরোটা যাওয়ার আগে।
হ্যাঁ সত্যি, এই পথে mahadev ই ভরসা, mahadev চাইলে গিয়ে পৌঁছাতে পারবো, নাহলে পৌঁছাতে পারবো না। আচ্ছা, যেটা বলার জন্য আরও আছে সেটা হচ্ছে যে কীভাবে পৌঁছাবো। তো প্রথমত ব্যাপারটা হলো কোথা থেকে আসছি। যদি কলকাতার সাইড থেকে আসি বা আমাদের বহরমপুরের সাইড থেকে আসি তো ডিপেন্ড। যদি ট্রেন লাইনে আসি তাহলে ব্যারাকপুরে নামা যেতে পারে, ব্যারাকপুরে নেমে ব্যারাকপুর ঘাট পার হলেই শেওড়াফুলি ঘাট, ওটা বাটে যাওয়া যেতে পারে। আর আরেকটা অপশান আছে, আমরা যেরকমভাবে এসেছি মায়াপুর হুলোর ঘাট হয়ে নবদ্বীপ, নবদ্বীপ থেকে বিষ্ণুপ্রিয়া হয়ে আমরা পৌঁছাবো। এবার দেখা যাক কতক্ষণ লাগে। হুলোরঘাট থেকে নবদ্বীপ যাওয়ার জন্য 10 টাকার বিনিময়ে আমরা দুটো টিকিট কিনে আমরা আমাদের নৌকার দিকে রওনা দিলাম। নৌকা ঢুকে গেছে, অনেক বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়ছে, দেখা যাক।
এখানে বৃষ্টি শুরু হয়ে গেল।
অলরেডি দেখতে পাচ্ছ অনেকে বাঁক নিয়ে এসছে, কি দারুণ দারুণ বাঁক সাজিয়েছে দেখো তোমরা সব।
শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার কারণ, পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে দেবতা ও অসুররা সমুদ্র মন্থন করেন। সেই মন্থনে উঠে আসে ভয়ানক হলাহল বিষ, যা গোটা সৃষ্টিকে নষ্ট করে দিতে পারে। শিব সেই বিষ কণ্ঠে ধারণ করেন এবং নীলকণ্ঠ নামে পরিচিত হন। বিষের প্রচণ্ড জ্বালা ও প্রমোশনে আর দেবতারাই তখন শিবের মাথায় জল ঢালেন। সেই থেকে শিবের বিষক্ষয় জ্বালা নিবারণে বিশেষত শ্রাবণ মাসে এই শিবের মাথায় জল ঢালা হয়। শ্রাবণ মাসকে শিবের একটি অতি প্রিয় মাস বলেও মনে করা হয়। সবাই মনে করে এই সময় যদি শিবের মাথায় জল ঢালা হয়, মহাদেবের মাথায়, তাহলে হয়তো ভক্তদের সব মনোকামনা এবং পূর্ণ হয়।
তো আমরা এখন চলে এসেছি বিষ্ণুপ্রিয়া হল্টে। এখান থেকে আমাদের ট্রেন 11:21। এই হচ্ছে স্টেশন। আমরা ইউপিএস থেকে কাটার চেষ্টা করলাম, বাট হলো না কোনোভাবে। তো চলো টিকিটটা কেটে নিই। তো এই যে টিকিট পেয়ে গেছি। কোথা থেকে আসছো তোমরা? নবদ্বীপ থেকে। চলো দেখা হচ্ছে। কত সুন্দর বাঘ সাজিয়েছে দেখো। হর হর mahadev.
দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এলো। আমরা উঠে পড়লাম ভ্যান্ডার কামরায়। অন্যান্য বগিতে যেরকম ভিড় ছিল, তো বুঝতেই পারছো ভ্যান্ডারের অবস্থা দেখে। আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশনে। এখান থেকে আমরা হাওড়া লোকাল ধরে পৌঁছে যাব বৈদ্যবাটি। তারপর ওখান থেকেই আমরা যাব ঘাটের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি বৈদ্যবাটি স্টেশনে। এখান থেকে আমরা যাব নিমাইতীর্থ ঘাটের উদ্দেশ্যে। বৈদ্যবাটি স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাট কম বেশি করে 1.3 কিলোমিটার। ভেতরের রাস্তা ও বাইরের রাস্তা ধরলে হয়তো কিছুটা এদিক ওদিক হতে পারে। এতটা ভিড়ের কারণে আমার মাইক্রোফোন কিছুই রেকর্ড করে উঠতে পারেনি।
কন্টেন্ট দেখাটা বেশি জরুরি আমার ফেস দেখার থেকে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা এই সামনে যে যাব, আমাদের ভিড়টা দেখতে পাচ্ছ।
বৈদ্যবাটি স্টেশনের বাইরে তোমরা অনেক দোকান পেয়ে যাবে, যেখানে তোমরা পাক, জল ভরার কলস, ঘট এসব কিনতে পারবে। কিন্তু আমরা কিনেছিলাম নিমাই তীর্থ ঘাট থেকে। আমার মনে হয় ওখানে কেনাটাই বেটার, কারণ এতটা ভিড়ের মধ্যে এক্সট্রা করে টেনে নিয়ে গিয়ে কোনো মানে নেই।
বলে রাখা ভালো, নিমাই তীর্থ ঘাটে ঢোকার আগে 10 টাকা করে মাথা পিছু টিকিট সংগ্রহ করতে হচ্ছে। এবং আরেকটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সাধারণ মানুষ এবং যারা বাঁক নিয়ে এসছে তাদের জন্য আলাদা আলাদা করে জায়গা করে দেওয়া হয়েছে ঢোকার জন্য এবং তাদের বাঁক রাখার জন্য, তাদের যাতে তারা তাদের বাঁকটা রেখে তারা স্নান সেরে ফেলতে পারে। এখানে এতটাই পরিমাণ ভিড় যে কোনো রকমভাবে আলাদা করে ছবি তোলা পারমিশন তো নেই, তো আমি কিছু কিছু শুধুমাত্র ক্লিপ অ্যাড করলাম।
যাচ্ছে স্নান করতে। সবার মতো আমিও হাঁটছি।
babataraknath বা তারকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতার সঙ্গে যুক্ত রয়েছে অনেক লোককথা, কিংবদন্তি ও ধর্মীয় বিশ্বাস। 1729 খ্রিস্টাব্দে রাজা বিষ্ণুদাস ও তার ভাই ভারমল্ল এই মন্দিরটি নির্মাণ করেন। কিংবদন্তি লোককথা অনুযায়ী ভারমল্ল জঙ্গলে একটি গাভীকে একটি কালো শিলাখণ্ডের ওপর দুধ ঢালতে দেখেন এবং তার ভাই যখন তার দাদাকে জানান, তার মতে এই অঞ্চলে এরকম শিলা পাওয়াটা বিরল। এবং সেই রাত্রেই বিষ্ণুদাস স্বপ্নাদেশ পান mahadev এর কাছ থেকে যে এটি mahadev এর একটি শিবলিঙ্গ, তারা যেন তাকে ওই এলাকাতে প্রতিষ্ঠিত করে। তারা অন্য এলাকাতে শিবলিঙ্গটি সরিয়ে নিয়ে যেতে পারবে না, তার কারণ এই শিবলিঙ্গটি লোককথা অনুযায়ী কাশী বিশ্বনাথ অবধি বিস্তৃত রয়েছে।
এই যেন এক মহা তীর্থযাত্রা। প্রথমে আমিও ভেবেছিলাম আমার পুজোতে 40, 42, 50 কিলোমিটার হাঁটা অভিজ্ঞতা আছে, তো এটা কোনো ব্যাপার নয়। কিন্তু আমি যখন নিজেই যাত্রাটি অনুভব করতে শুরু করলাম, 38 কিলোমিটার থেকে 40 কিলোমিটার খালি পায়ে হাঁটা এই রাস্তায়, যেখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, সহজ কথা নয়। যারা বলে যে আমি তো কেদারনাথ, কিন্নর কৈলাস করে এসেছি, আমি তাদেরকে বলবো যে আপনারা পারলে একবার তারকেশ্বর আসুন, তাহলে বুঝতে পারবেন এই যাত্রার কি বিরল এক যাত্রা।
গোপাল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই আমরা হেঁটে চলেছি, আপাতত 1 কিলোমিটার মতো I guess এসছি, এই আমি আর এই যে সুরত। তো ব্যাপারটা হচ্ছে যে যতটা ভেবেছিলাম অতটা তো সোজা নয় ডেফিনেটলি। আর একটা জিনিস আমি বলে রাখি, যেটা সবাইকে জানা দরকার, সেটা হচ্ছে এই যে এত ঘাট রয়েছে, বাট তবুও আমরা কেন নিমাই তীর্থ ঘাট থেকেই জল নিই, তার একটা কারণ আছে যে মধ্যযুগীয় কাব্যে বিষ্ণুপ্রভু দাস বলে গেছেন যে নিমাই চৈতন্য প্রভু যখন এখান থেকে বাবার উদ্দেশ্যে গেছিলেন তখন ও ঘাটের থেকেই জল নিয়েছিলেন, নিমাই তীর্থ ঘাট থেকে। তো কথায় আছে নাকি ওই জন্য নিম গাছেও চাপা ফুল ফুটেছিল। ভাবা যায় এই জিনিসগুলো, মানে সত্যি ভাবলে অবাক লাগে। যার জন্য হয়তো এত শয়ে শয়ে লাখো লাখো ভক্তরা এখান থেকে এগিয়ে চলেছে বাবার উদ্দেশ্যে। হর হর mahadev. এবার আমরা এগিয়ে চলেছি ডাকাত কালীবাড়ির দিকে। তো ডাকাত কালীবাড়িরও একটা ইতিহাস আছে। যেমন যখন মা সারদা, যখন ঠাকুরের শরীর খারাপ হয়েছিল, মা সারদা যখন কামারকুণ্ডু বা জয়রামবাটি থেকে যখন দক্ষিণেশ্বরের দিকে মানে যান রাতে এই রাস্তা দিয়ে একা হেঁটে, তো সেই সময় আপনারা শুনেছেন রঘু ডাকাত, সে রঘু ডাকাত ওনাকে চেপে ধরেছিল, যার জন্য তখন মা মানে রণচণ্ডী কালী রূপ নিয়ে দাঁড়িয়ে যায় ওনার সামনে। আর এবং তারপর রঘু ডাকাত বুঝতে পারে যে ওদের ভুল হয়েছে, তো সেই পথ থেকে রঘু ডাকাত নিজের হাতে মূর্তি তৈরি করে ওখানে প্রতিষ্ঠিত করে। তো আপাতত আমরা ওখানেই যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক। নৃসিংহদেব।
খালি পায়ে হাঁটার সময় যখন নুড়ি কাকড় পাথর কুচিগুলো যখন পায়ে লাগছে, সত্যি কথা চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। কিন্তু দেখুন, এভাবেই লক্ষাধিক ভক্তরা এগিয়ে চলেছেন বাবার উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালার জন্য, তাদের যাতে সমস্ত মনোকামনা পূর্ণ হয়। তার মধ্যে আমিও কিছুটা ব্যতিক্রম নই। হর হর mahadev, জয় babataraknath.
আমরা নিমাইতীর্থ ঘাট থেকে 9.6 কিলোমিটার অতিক্রম করে পৌঁছে এলাম ডাকাত কালীবাড়িতে। এখানে আমরা 10 থেকে 15 মিনিট বিশ্রাম নিয়েছি এবং তারপরে আবার বাবার ধামের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। রাস্তাঘাটে খাওয়ার জল, খাবার কোনো কিছুই আপনাদের অভাব হবে না, সব কিছুই ভক্তবৃন্দরা, এলাকাবাসীরা ভান্ডারার মাধ্যমে প্রোভাইড করছে। যেমন বিস্কুট, পোলাও, আইসক্রিম, আপনি কি খেতে চান সব কিছুই এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ভক্তরা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, শুধুমাত্র মনে বাবার নাম নিয়ে, বোম বলে নাম নিয়ে এগিয়ে চলেছে বাবা তারকনাথের উদ্দেশ্যে। সত্যি এরকম প্রাণবন্ত মনের জোর উপলব্ধি করতেই পারতাম না যদি এই তীর্থযাত্রায় না আসতাম। এর আরেকটি অসংখ্য ধন্যবাদ আমি জানাই আমার ভাই টুকাইকে, যার জন্য হয়তো আমি আজকে এই তীর্থযাত্রাতে অংশগ্রহণ করতে পেরেছিলাম। আপনাদেরকে হয়তো আরও অনেক কিছু দেখানো যেত, অনেক বাঁকের ছবি, অনেক ভক্তবৃন্দের ছবি, কিন্তু এত ঝড়ের বৃষ্টির মধ্যে সম্ভব হয়ে ওঠেনি সেসব ছবিগুলোকে মোবাইলবন্দি করা। কিছু কিছু লাস্টের দিকে ভিডিওগুলো আমি আমার ভাইয়ের কাছ থেকে নিয়েছি, যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তখন ঘড়ি কাটায় 4:30, 4:45। আমরা বাবা তারকনাথের ধামে এসে পৌঁছালাম। এত ক্লান্তি নিয়ে ঝড় বৃষ্টির মধ্যে হেঁটে চলার সব কষ্টের অবসান ঘটল।
তাহলে চলে এসেছি ভিডিওর অন্তিম পর্বে। কিছু কথা আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে এই তীর্থযাত্রা সত্যি খুব একটা সহজ নয়। যাদের রীতিমতো হাঁটার অভ্যাস আছে তারাও বলতে গেলে এখানে হার মেনে যেতে পারে, কারণ যেহেতু খালি পায়ে আমরা হাঁটছি। তো এখানে আমার কিছু অবজারভেশন, সেটা হচ্ছে প্রথমত সরকারের এখানে আরেকটু অ্যাক্টিভ হওয়া হলে ভালো হতো, এত বড় একটা তীর্থযাত্রা। কারণ রাস্তায় অজস্র নুড়ি কাকর ভর্তি, মানে কুচে পাথর যেগুলো রাস্তা তৈরির কাজে লাগে সেগুলো ভর্তি, যার জন্য পায়ের অবস্থা খুবই খারাপ। এর থেকে মাটিতে হাঁটা ভালো। আর কিছু কিছু জলের জায়গা আছে, জলের জায়গা তাও রাতে ভালো জল শেষ। হ্যাঁ, কিন্তু তারকেশ্বরের মানুষদের আমি মানে অসংখ্য ধন্যবাদ যে তারা এত মানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর দোকানদার দেখলাম যে তারা ভান্ডারের ব্যবস্থা করেছেন এবং জলের অভাব আমরা তাদের জন্য বুঝতে পারিনি, আদারওয়াইজ কষ্ট ছিল। আচ্ছা, আর প্রচুর ভিডিও এখনও করা যেতে পারতো আমার মনে হয়, সেগুলো করা হয়ে ওঠেনি, কারণ এত জোরে বৃষ্টি, পুরো ভিজে গেছিলাম, মোবাইল বাঁচাবো না ভিডিও করবো বুঝতে পারিনি। তো তার জন্য অনেক ভিডিও করি, ইভেন লাস্টেরও দুটো তিনটে ভিডিও আমি আমার ভাইয়ের কাছ থেকে ধার নিয়েছি বলতে পারেন। তো এইভাবেই আর কি। আর হ্যাঁ, আমি কোনো প্রফেশনাল ব্লগার তো নই, তো আমি এখনও অবধি এটা আমার প্রথম ভিডিও, তো হতে পারে অনেক ভুল হয়েছে, আরও বেটার করা যেতে পারে। ডেফিনেটলি আমি চেষ্টা করবো যাতে আরও বেটার হয়, সেই চেষ্টাই করব। তো যদি আমার কোনো ভুল হয়, আপনাদের কোনো সাজেশান থাকে, ডেফিনেটলি আমাকে জানাবেন, আমার কমেন্ট সেকশানে আপনারা বলবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিও থেকে সেগুলোকে ইম্প্রোভাইজ করার। আর thank you so much. Subscribe করতে এখনই বলবো না, কারণ আমি জানি সেরকম কোয়ালিটি কন্টেন্ট এখনও হয়ে ওঠেনি, বাট ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টও করবেন যাতে আমি আরও বেটার করে উঠতে পারি। Thank you so much.